আমরা এই জিনিসটাকে, নফল জিনিসটাকে এই পর্যায়ে জরুরি করে নিয়েছি যেটা শরীয়তে কোনো বাধ্যবাধকতা নেই, বরং শরীয়তের বিরোধী কথা। কি বিরোধী কথা আছে? যে মাইয়েত যখন মারা যাবে তখন যে খানার ইন্তেজাম করা হয়, খানা পিনার ইন্তেজাম করা হয়, একদিনের দিনে, দুই দিনের দিনে, তিন দিনের দিনে ইন্তেজাম করা হয়, বড় বড় খানা 3 দিনের দিনে, 7 দিনের দিনে, 40 দিনের দিনে, তো বাৎসরিক এইসব যে করা হয়, দিন তারিখ নির্দিষ্ট করে। এখানে যে শরীয়তের মাসলাটাকে বুঝে নেওয়া দরকার, দিন তারিখ নির্দিষ্ট না করে আপনি যে কোনো দিন ফাতিহা দরুদ পড়তে পারেন, কোরআন শরীফ পড়ে দিয়ে বক্সে দিতে পারেন, কিন্তু যখন দিন তারিখকে নির্দিষ্ট করবেন যে অমুক দিনেই করতে হবে, তখন এটা শরীয়তে বেদাত হয়ে যাবে। অমুক দিনেই করতে হবে, ব্যাস বেদাত হয়ে যাবে, বাকি এমনি বেদাত হবে না। কিন্তু যখন দিন তারিখকে নির্দিষ্ট করবেন, আমার আম্মাজান অমুক দিন মারা গেছে, সুতরাং 3 দিনের দিন আজকে হচ্ছে, আজকে 3 দিনে করতে হবে, আজকে 7 দিন হচ্ছে আজকে করতে হবে, আজকে 40 দিন হচ্ছে আজকে করতে হবে, এই দিন তারিখ নির্দিষ্টকরণটাকে বেদাত বলা হয়েছে।